দুখানা দাঁত দেখাচ্ছে, চারখানা দাঁত হয়ে গেছে। সামনাসামনি আসলে কম বেশি হয়ে যাবে। বড় একটা ব্যাপারীর কাছে যাব, তার কাছে অনেক গরু থাকে, সব গরু দাম করব, এক একটা গরু দেখাবো আপনাদেরকে। সব ষাঁড় গরু আছে, যারা যারা নিতে চান ষাঁড় গরু এই ভিডিওটাতে দেখে নিন। সব দাম করব, আপনাদেরকে দেখাবো। ব্লগ ভিডিওটা দেখবেন। আচ্ছা, অনেক গরু থাকে, দেখুন লট আছে, এক একটা করে দাম করব, সব গরু দাম করব, এক একটা করে দেখবো, ভালো করে দেখাবো আপনাদেরকে। এই গরুটা কীরকম দাম রেখেছো? 18,500। দেখুন ভাইয়ের কাছে অনেক গরু থাকে, খুব সুন্দর গরু, কম বেশি করে দেবে। সামনাসামনি আসতে হবে, সেটা সামনাসামনি আসলে কমে যাবে তো।
হ্যাঁ,
আর লালটা?
লালটা 23।
লালটা 23,000, খুব সুন্দর গরু আছে, দেখুন ভাইয়ের কাছে। এই গরুটা
এটা 18.5।
18.5।
জলকা দাম হয় 5 টাকা।
ভাইয়ের কাছে কম দাম, কম দামি দামি ষাঁড় গরু থাকে, দেখুন 18,500 টাকার গরু। সামনাসামনি আসলে কমে যাবে, 2,000 3,000 করে কমে যাবে, সামনাসামনি আসতে হবে। দুখানা দাঁত দেখাচ্ছে, চারখানা দাঁত হয়ে গেছে। সামনাসামনি আসলে কমিয়ে দেবে, সেটা ভাইয়ের সাথে বসে আলোচনা করতে হবে। এই গরুটার দাম রেখেছে 23,000। সামনাসামনি আসলে সব গরুর দাম কমে যাবে, আসতে হবে, এসে সামনাসামনি ভাইয়ের কাছে বসে দাম করতে হবে, দাম করলে কমে যাবে। দেখুন এই গরুটা প্রথমেই দেখালাম আপনাদেরকে, খুব বড় সাইজের গরু আছে। এই তিনটে গরু। ওই গরুটা যাচ্ছে 18,500, এটা যাচ্ছে 23,000, এটাও 18.5 বললো। এই সাদা গরুটা জিজ্ঞাসা করবো কীরকম দাম হয়। গরুটা ভালো গরু আছে খুব, সাদা গরুর মধ্যে। ভাই সেই বসে আছে ওখানে, এই ভাইয়ের গরু আছে। এগুলো সব ষাঁড় গরু আছে, ষাঁড় গরু। এই গরুটার দাম কীরকম? এটা 22,000। দেখুন ভাইয়ের কাছে সব ষাঁড় গরুই থাকে, কম বেশি করে দেবে, আসতে হবে, আসতে হবে। এইসব গরু নিতে গেলে পলিহাটে আসতে হবে, ভাইয়ের কাছে, পলিহাটের কাছেই বাড়ি। এসব সব গরুতে 2,000 3,000 করে কমে যাবে, সামনাসামনি কথা বলতে হবে, সেটা ভাইয়ের সাথে সামনাসামনি কথা বললে দামটা কমে যাবে।
দেখুন ভাইয়ের গরু আছে। কালো গরুটা 18,500 টাকা দাম চাচ্ছে। খুব ভালো গরু, ষাঁড় গরু আছে। এখানে দুখানা দাঁত হয়ে গেছে। যারা যারা আকিয়া করতে চাও ঠিক আছে, আকিয়া করার জন্যে ষাঁড় গরু একদম খুব ভালো গরু। দেখুন ষাঁড় গরু খুব সুন্দর গোল গলা। এই একটা দেখাচ্ছি, সব গোল আছে, গোল গরু আছে। একটা একটা গরু ভালো লেগে দেখাবো। খুব মোটা সোটা গরু। একটা গরু আছে, হাইট গরু সব। 16,000। দেখুন এটা 21, ষাঁড় বাচ্চা আছে। লালটা 22,000। ষাঁড় বাচ্চা খুব সুন্দর, দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এইটা 22,000। সামনাসামনি আসলে কম বেশি হয়ে যাবে। বড়টা 28,000। আর এই আন্দারা বাচ্চা 25,000। দেখুন আন্দারা বাচ্চা আছে, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর গরু আছে। দেখুন আন্দারা বাচ্চাটা খুব সুন্দর, খাড়াই টাড়াই আছে, সাদা বকনা বাচ্চা আছে, পাছি। এগুলো সব ষাঁড় গরু। 5টা গরু এনেছে।